একটা জিনিস প্রমাণ হলো তো, দেখলে তো ঈশানি আমার বেলায় বসে পড়লো, বসবেই, ও হলো এরকমই। আর নিজের মা বাবাকে যখন অপমান করছে, গাল দিচ্ছে, নিজেকেও যখন গাল দিচ্ছে, ওই কিমা মাসিকে দিয়েও গাল করালো, তখনও উত্তর নাই, তখন মুখে সেলোটিপ। আর আমার বেলায় কন্টেন্ট পাইছি, সোমাদিরের লইয়া কন্টেন্ট করুম, ভিউজ পামু এখন, তাই না? তুই তো আমার বেলাতেই বুঝতে পারিস। আর তোকে একটা কথা বলি শোন, তোর মনে হয় কোথাও ডিস্টার্ব আছে, বা তুই চোখেও দেখিসনি বা কানেও শুনিসনি বা দেখেও ভুলে গেছিস। কেন বলছি বলতো, এই যে ফোনের কথাটা বললি, মেবি তোর সাথে আমার, তুই যা কথাটা বললি এটা দু তিন মিনিটের কথা হবে, বাট পঞ্চান্ন মিনিট কি এক মিনিট টেনে টুনে কথা হয়েছে, কি কথাটা ঠিক বলছি তো? কিন্তু এত কথা হয়নি রে, যেটা হয়েছে সেটা আমি অলরেডি, তুই আজকে কি বলবি সোশ্যাল মিডিয়াতে আমি বলে দিয়েছি যে আমার সাথে এইটুকুই কথা হয়েছে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। আর আমার এই হাসি খুশি মুখটা সবসময় সমান থাকবে, ঠিক আছে? কেননা আমি সৎ, আমি নিজে জানি আমি সৎ। হ্যাঁ, তোমরা বলবে নিজে নিজেই বলছো সৎ, লোকে কি বলেছে না, আমি নিজে জানি। যে সৎ হবে তার মুখে সারাক্ষণ হাসি খুশি থাকবে, তার মধ্যে কোনো ভয় থাকবে না। আমার মধ্যে ভয় নেই, যে যাই বলছে গায়ে কাদা লাগাক আর যাই লাগাক, আমি জানি তো। আর আমার স্বামী তো আমার পাশে সবসময় থাকে, লোকের মতো তো আর একবার করে ধরি, একবার করে আবার তার কাছে যাই, একবার করে সিঁদুর পরি, এটা তো করি না। তো চলো, তো এবার ঈশানি তোকে বলছি, তুই যে বললি যে আমি এটা বলেই দিলাম, শোন না, আমি না তোকে যখন ফোন করি তার আগে লাইভে ভিডিওতে বলেছিলাম ঈশানির খবর নেবো, নাম্বারটা আমার কাছে আছে, আজকেই ফোন করতে পারি। বাট ফোন করার পরেও পাবলিককে বলে দিয়েছিলাম, আমি সবটাই বলে দিয়েছিলাম, আমি জানি তো এই দিনটা আসতে পারে, তাই আমি পাবলিককে বলে দিয়েছিলাম। পাবলিকের কিন্তু আশ্চর্য হলো না এই কথাটা শুনে। আর কিছু পাগলাচু পাবলিকগুলো যেগুলো আছে সেগুলো বুঝতে পারেনি, তাই এসে কমেন্ট করেছে, কি গো তুমি তোর সাথে কথা বলেছো, তো সব বলে দিয়েছে। এই দেখ তাদেরকে বলছি, কি রে শোন না রে, আমি যেদিন কথা বলেছি আমি তার আগেই সবাইকে বলে দিয়েছি, কথা বলার পরেও বলে দিয়েছি, হয়েছে? হ্যাঁ, আমি এরকমই, আমি লুকোছাপা কিছু নেই। রইল বাকি তোর ঘর ভাড়া। দেখ কলকাতাতে একা ভাড়া দেয় না, একমাত্র স্টুডেন্ট ছাড়া, তাও সবটা যদি ক্লিয়ার থাকে। কিন্তু তুই কলকাতায় ভাড়া গেলি, একা গেলি, দেখ তোর গা গার্জেন হিসাবে ঠিক আছে ওই পাঠা ইয়েটা আছে কিন্তু নামটা, তো তুই যেখানে ভাড়া নিয়েছিস সেটাও আমি জানি, তোর মালিক ভাড়াটিয়া যে মালিক সেই অবধি আমার জানা হয়ে গেছে। তো থাক না, একদিন এমন সময় এমন কোনো ভিডিও আসবে তখন তুই ধবাস করে পড়বি, দিয়ে দেখবি বাবারে আমি এমন জায়গায় ছিলাম সেটাও কি Soma world-এর। থাক, এটুকুই থাক, আর কিছু বলতে চাইছি না। তো থাক, এটুকু বলতে চাইছি, কারণ সেসব মানুষদেরকে বিপদে ফেলে কোনো লাভ নেই। আর একটা কথা বলছি, তুই নিজের মা বাবার বেলায় তো বসিস না, আমার বেলায় বসে গেছিস। এই সময় আমিও একটু ভিউজ কামাই লই নাকি। ঘর ভাড়া দেখ, আমি যেটা বলেছি সেটাই ঠিক, সিঙ্গেল ভাড়া দেয় না। আর গার্জেন হিসাবে তোর ওই আছে স্বামীর ওই জায়গাটায় লিখেছে নামটা। আর তুই পাবলিককে বোকা বানাস না। দেখ সত্যিটা সবার সামনে তো চলে এলো, সেই তো তুই ঘর ভাড়া ছেড়েই দিচ্ছিস, কেন ছাড়ছিস? মিথ্যা কথা বলিস না, মিথ্যা কথা বললে ঠিক আমার আবার হজম হয় না, ঠিক আছে ঈশানি? আর রইলো বাকি তোর কাছ থেকে কোনো কন্টেন্ট নেওয়া, ফোন করে না রে না রে না রে, আমার কন্টেন্ট প্রচুর আছে। আমি তোদের মতো তো ওই একটুখানি খুচুর খাচুর করে রান্না আর ওই একটু এই দেখো এই গেছে ওই গেছে না, আমি তো ব্লগ দিতে পারি, তোরা তো সেটাও পারিস না। ঘর মোছা থেকে রান্না থেকে সব করতে পারি, আর সেটা শেয়ারও করেছি আমি, আর আমি ডেলি শেয়ার করবো যতটুকু পারবো, তোদের তো সেটুকু ক্ষমতা নেই, ঠিক আছে? আর রইলো বাকি প্রমোশান, প্রমোশানের নাম করে তো যাও তুই করতে, ঠিক আছে, ওই ছেলের সাথে। আর তুই কি বললি যে যেই দুদিন ইয়ে হলো সেই মুখোশটা, না, তোকে যেই গালাগালিটা আগে দিয়েছি, যে অপমানটা তোকে আগে করেছি, আমি কিন্তু তারপর থেকে আমি কোনো দিন তোকে এখনো অবধি অপমান করিনি। যেটা দোষ সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা তুই দেখছিস তো, আবারও বলছি তুই ঠকতে চলেছিস। আমি অন গড বলছি, মা তারা দিব্যি বলছি, তুই আবারও ঠকতে চলেছিস। তোর জায়গাটা যেখানে তুই সেখানেই থাকবি, আর ওই বেডে থাকবে ঝিমি। আমি তোকে এটা বলে দিলাম, তুই মিলিয়ে নিস আমার কথাটা, কারণ আমি যেটা শুনেছি আর যেটা তোর এই পাঠা করেছে ফোনে, ভুল ভাষা তো আমার কাছে ওই যে ঝি ঝি ঝিনি ঝিনি দিদিয়া, এখন কিছু জিনিস সত্যিটা সবার সামনে চলে আসবে বলে তাই বলছে আমাকে বাঁচতে দাও। ও হোয়াটসঅ্যাপটা চেক করেছে যে সোমাদিকে কি কি পাঠিয়েছি দেখি, ও দেখেই বলছি মা সব তো পাঠিয়ে দিয়েছি, দিয়ে মামে নাটক করতে বসে গেছে কান্নার, বুঝেছিস তো? তুই আবারও ঠকতে চলেছিস। আর আমার কথা যদি না মেলে ঈশানি, তুই আমাকে জুতোর বাড়িটা মারবি। আমি এই জন্য তোকে সাবধান করছি। আর তোর খবর নিয়েছি বলে এই নয় যে আমি তোকে নিয়ে কন্টেন্ট বানাবো বা তোর কল রেকর্ড নিয়ে ভিডিও করবো, একদমই না। আমি জাস্ট খবর নিয়েছি, অন গড মা তারা দিব্যি বলছি। কারণ ওই সময় একটা মেয়ের কি পরিস্থিতি হতে পারে সেটা তো আমরা ঝিমিকে দেখেও জানি, তাই তোকেও ওটাই ভাবছিলাম যে তোর সঙ্গে ওটা কি হচ্ছে না, তুই এরকম করছিস, ওই জন্য খবর নিয়েছি। তোর খবর মন মেজাজ ভালো নেই, ভিডিও দিচ্ছিস না, কষ্টের ভিডিও, গান, ওই কান্নার ভিডিওটা দিয়েছিস, আমার খুব বুকটা কেঁদে উঠেছিল। সত্যি কথা, অন গড ভগবানের দিব্যি, মা তারার দিব্যি বলছি, ঠাকুর যদি থেকে থাকে, ঠাকুর থেকে না, ঠাকুর আছে, ঠাকুর আছে, ঠাকুরই, আমি যদি মিথ্যা কথা বলে থাকি ঠাকুরই আমার বিচার করবে। তোর ওই কান্নার শর্ট ভিডিওটা দেখে আমি থাকতে পারিনি, তাই তোকে মানে চেষ্টা করছিলাম ফোন করব, নাম্বার ছিল, অনেকবারই চেষ্টা কল করতে যেও কেটে দিয়েছি, সেদিন আমি করেই ফেলেছি, ঠিক আছে? এটুকুই আর পাবলিককে জানিয়ে দিয়েছি, তুই কি জানাবি আমি সবটাই জানিয়ে দিয়েছি। এটা একটা জিনিস ভালো লাগলো যে কাকিমা আপনার মেয়ে হ্যাঁ জন্ম দিয়েছেন বটে, কিন্তু দেখুন আপনার মেয়ে মানে আপনাদেরকে এত অপমান করছে, প্রতিবাদ নেই, আমার বেলায় বসে যায়। তো যাই হোক, ওর তো মুখ তো খোলে। একটা জিনিস বুঝতে পারছো তো, নিজের মা বাবা ভার্মে যাক, কিন্তু অন্যের বেলায় বলতে বসবো, আমার মা বাবা ভার্মে যাক, আমার মা বাবাকে অপমান করুক, তবে এই মা বাবার কোলেই আসতে হবে তোকে ঈশানি, আসতে হবে তোকে ঈশানি, আসতে হবে তোকে ঈশানি। কেননা আমি এর চালটা ধরে ফেলেছি। আর ও যেটা করেছে, এই যে পালবাড়ির যে কাকিমা যেটা করছে কাকুর সাথে, সেটাও করছে এর ইশারাতে। এটারও প্রমাণ আমাদের কাছে চলে এসছে বলেই তো ওই যে কাকিমার আর কাকিমার মেয়ের ঝাল ধরে গেছে যে সোমা যদি দিয়ে দেয় সোশ্যাল মিডিয়াতে তাহলে তো আমার গেল। মানে তুইও তো মুখ খুলতে বসে যাবি ঈশানি, আমি জানি, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু দেখতেই থাক না কি হচ্ছে, তবে তুই তোর মায়ের কোলেই থাকবি, চাপ নিস না ঈশানি। এতটা বড় কথা বললাম, এই যে আমার শাখা দেখছিস তো, সেটার ইয়ে করে বললাম যে তুই তোর মায়ের কোলে যাবি, কারণ খেলাটা যেটা হচ্ছে, থাক আর বললাম না। চলো তুমি তোমার মা বাবাকে অপমান করতে থাকো, তোমার মা বাবাকে যারা অপমান করছে তাদের বেলায় প্রতিবাদ করো না, আমার বেলায় বসে যেও। ঈশানি টাটা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। টাটা।